এমডিও প্রজেক্ট চালুর দাবিতে আমাদের বিক্ষোভ অবস্থান চলছে, চলবে।
চলছে, চলবে।
প্রজেক্ট বন্ধ কেন? ম্যানেজমেন্ট জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
অপদার্থ ম্যানেজমেন্ট হায় হায়।
হায় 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 হায়।
অবিলম্বে জমি আলাদের চাকরি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
যাদের তুমি জমি নিয়েছো তাদের চাকরি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এমডিও প্রজেক্ট বন্ধ কেন? ম্যানেজমেন্ট জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আরে জবাব তোমায় দিতে হবে।
ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
জমি ফেরত দিতে হবে।
অবিলম্বে এমডিও প্রজেক্ট চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
এমডিও প্রজেক্ট চালু দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এমডিও প্রজেক্ট চালু দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এমডিও প্রজেক্ট বন্ধ কেন?
মাস্টার নয়ন গোপ, মাস্টার নয়ন গোপকে অনুরোধ করব আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম প্রজেক্ট, যাকে কেন্দ্র করে নতুন একটা পাশিয়া নগরী, নতুন একটা কেন্দ্র গড়ে ওঠার সম্ভাবনা, জমিদাতা চারশোদের চাকরি, এক হাজার এমপ্লয়মেন্টের ব্যবস্থা, এই এলাকার উন্নয়ন। কিন্তু আমরা জমি মালিকরা সামান্য কিছু দাবিপত্র রেখেছি কর্তৃপক্ষের কাছে। কর্তৃপক্ষ আমাদেরকে যে নোটিশ করেছেন সিআইএল আর আর পলিসি দু হাজার বারো, সেই দু হাজার বারো আর আর পলিসি অনুযায়ী এবং দু হাজার থার্টিন জেএল এক, সেই অনুযায়ী আমরা আমাদের দাবিপত্র পেশ করেছি। এবং ম্যানেজমেন্ট
এই জন্য হচ্ছে যে বিগত পাঁচ দিন ধরে এক শ্রেণীর মানুষ, যাদের কোনো গ্রিভেন্স নেই, যাদের কোনো দাবিপত্র এখনও পর্যন্ত ম্যানেজমেন্টকে দেয়নি, তারা নিজেদের পকেট ভরার জন্য প্রজেক্টটাকে পাঁচ দিন ধরে বন্ধ করেছে। এবং আমরা দুদিন আগে শুনতে পাই, গ্রামের জমির মালিকরা জানতে পারে যে প্রজেক্ট থেকে কিছু মেশিন উঠে যাচ্ছে এবং তারা ভয়ে ভীত হয়ে আছে যে প্রজেক্টটা যদি রিটার্ন চলে যায়। এই জন্য আজকে আমরা অবস্থান বিক্ষোভ করেছি ম্যানেজমেন্টের কাছে জানতে কে এই প্রজেক্টের পরিস্থিতিটা কী আছে, এটা জানার জন্য আমরা এই অবস্থান বিক্ষোভ করেছি।
ম্যানেজমেন্ট কি বলছে?
ম্যানেজমেন্ট এখনও পর্যন্ত আমাদের সঙ্গে বসেনি, ম্যানেজমেন্ট এখনও পর্যন্ত আমাদের সঙ্গে দেখা হয়নি, তাই আমি এখনও বলতে পারছি না প্রজেক্টের কী পরিস্থিতি। আমরা ম্যানেজমেন্টের কাছে এটা জিজ্ঞাসা করার জন্য এসেছি।
আপনাদের কি আপনাদের কি দাবিটা?
আমাদের দাবি হচ্ছে আমরা জমি হারা, আমাদের জমি নেন, প্রজেক্ট চালু করুন এবং আমাদের যে বত্রিশটা দাবি দেওয়া আছে যেগুলা মানার উপযুক্ত করে সেগুলা মানুন। কিছু অসাধু ব্যক্তি যারা প্রজেক্টটা বন্ধ করছে তাদের প্রতি আইনত ব্যবস্থা নিচ্ছে না কেন? তাদের মাথায় কোন শ্রেণীর নেতার, কোন উচ্চ নেতৃত্ব শ্রেণীর নেতার হাত আছে যে তাদের প্রতি আপনি আইনত ব্যবস্থা নিতে পারছেন না? কেন বন্ধ করতে পারবে? যে কোনো মানুষ বন্ধ করে দিলে হলো নাকি? এই গলিটা বন্ধ করে দেবো, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন আপনাকে বন্ধ করে দেবো, রাস্তা যাওয়া বন্ধ, এটা কোনো মানা হয় নাকি? এটা কোনো সিস্টেম? একটা সিস্টেম আছে তো।
ম্যানেজমেন্ট কি বলছে আপনাদের?
ম্যানেজমেন্ট
ম্যানেজমেন্টের সঙ্গে এখন আমাদের এই অবস্থান বিক্ষোভ করেছি। কালকে সানডে ছিল, কালকে আমরা গিয়েছিলাম, মেশিনগুলো আটকেছি, মেশিন আরও নিয়ে যাচ্ছিল। কালকে যেহেতু সানডে ছিল, ম্যানেজমেন্টের সঙ্গে আমাদের দেখা হয়নি। আজ সোমবার, আজকে ম্যানেজমেন্টের সঙ্গে বসবো আমরা।
এই আন্দোলনটা এই আন্দোলনটা কদিন থেকে চলছে?
এই আন্দোলনটা বিগত দুদিন ধরে চলছে। পরশু আমরা খবর পেয়েছি যে মেশিন উঠে যাচ্ছে। কালকে আরও মেশিন উঠাতে এসেছিল, আমরা উঠে মেশিন উঠতে দিইনি এবং মেশিনে যাতে না উঠাতে পারে তার জন্য আমরা ওইখানে প্রত্যেকটা ছেলেকে বলেছি পাঁচটা পাঁচটা করে থাক, মেশিন যেন না উঠে।
আপ।
কারণ আমরা চাই প্রজেক্টটা হোক এবং যে দাবিগুলো আমরা দিচ্ছি সেগুলোও আমাদের ম্যানেজমেন্ট যতটা সম্ভব যেগুলো মানস্য বটে সেগুলো মানুক, যেগুলো মানার বিষয় সেগুলো মানুক এবং প্রজেক্টে চলুক, বিকাশ সমস্যা দূর হোক এবং জমি হারারা চাকরি পাক। না, দাবি মানবে না কেন? আমরা অবাস্তব তো কোনো জিনিস বলিনি, যেগুলো মানার বিষয়। যেমন এইখানে পড়াশে কোলের আমরা শুনছি যে প্রজেক্ট চালু হলে বন্ধ হয়ে যেতে পারে, তা আমরা এখানে ইসিএলের লাইন পাই, তো আমাদের ইসিএলের লাইন দিতে হবে, ডোর টু ডোর জলের ব্যবস্থা করতে হবে পড়াশে অঞ্চলবাসীর। আমরা ইংলিশ মিডিয়ামে একটা স্কুল খুঁজেছি, এত এত অঞ্চল থেকে ধরুন এত এত কয়লা প্রোডাকশন নিয়ে যাবে, এগুলো তো কোনো ব্যাপার নয়, এগুলো তো আরামসে মানতে পারে। পুনর্বাসন চাইছি, যদি ধরুন এই প্রজেক্টটা থেকে যদি ধ্বংস মানে কাল দিনে যদি গ্রামের ক্ষয়ক্ষতি হয় তো রিসেটেলমেন্ট দেওয়া হোক। এগুলো তো বাস্তব জিনিস, এগুলো তো প্রজেক্ট রিপোর্টে লেখাই আছে যে এগুলো দেওয়া তো বাস্তব, আপনারা তো জানেনই, এটা তো কোনো অবাস্তব কথা নয়। আমার পরিচয়, আমি কুলডাঙ্গা গ্রামের বাসিন্দা, কবির মন্ডল নাম আমার, আমি একজন ল্যান্ড লুজার।